কোচবিহার জেলা প্রশাসনের উদ্যোগে বাংলার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো কোচবিহার ল্যান্সডাউন হলে। রবিবার বিকেলে কোচবিহার সাগরদিঘি চত্বরে একটি শোভাযাত্রার পর উদযাপিত হয় প্রতিষ্ঠা দিবস। উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা সহ জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। এদিনের এই শোভাযাত্রায় কোচবিহারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা অংশগ্রহণ করেন। এছাড়াও নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডলে এদিন এই শোভাযাত্রা পরিক্রমা করে কোচবিহারের রাজপথ।
অভিভাবক সকলের অংশগ্রহণে খুব সুন্দরভাবে একটি শোভাযাত্রা আমরা সম্পন্ন করলাম।
আজকে অনুষ্ঠানটা রয়েছে যে বাংলার দিবস, যেটা হয়তো আজকে এই উদযাপনটা হচ্ছে প্রথম বর্ষ, তার মধ্যে বাংলা দিবস, তারই একটা উদযাপন হচ্ছে তথ্য সংস্কৃতি দপ্তরের অফিস থেকে। তার মধ্যে আজকে মহারানী পরিক্রমা হলো। তো র্যালির পরে অনুষ্ঠান রয়েছে আর স্কুলের গান বাজনা, আমার স্কুলেও বাচ্চাদের নাচ আছে, অনেক নৃত্যশিল্পী, আমাদের স্কুলেরও আর এস ডান্স একাডেমি থেকেও অনেক নৃত্য রয়েছে ইত্যাদি।
আজকে প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানটা পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার তার ভূয়সী উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আজকে গোটা জেলার পাশাপাশি কোচবিহার জেলাতেও পালিত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য দিবস, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পহেলা বৈশাখ বাংলার নববর্ষটাই পশ্চিমবঙ্গ দিবস এবং পশ্চিমবঙ্গের রাজ্য দিবস হিসাবে এখন থেকে মহাসমারোহে উদযাপিত হবে। তো সেই মহাসমারোহ আমাদের কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজকে শুরু হলো আমাদের রাজ্য দিবস উদযাপন। প্রথমে একটি ছোট্ট র্যালি হলো, আমাদের ঐতিহ্যবাহী সাগরদিঘিকে কেন্দ্র করে ছোট্ট একটি র্যালি হলো। সেই র্যালিতে স্কুলের কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরাও পা মেলালেন একসঙ্গে, আমরাও সঙ্গীত পরিবেশন করলাম একসাথে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গান আমরা সম্মিলিতভাবে একযোগে পরিবেশন করলাম।
এদিন একইভাবে ফালাকাটা পুরসভার উদ্যোগে ফালাকাটা কমিউনিটি হলে পালিত হলো bangla দিবস। ফালাকাটা কমিউনিটি হল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ফালাকাটা শহর পরিক্রমা করে এসে ফালাকাটা কমিউনিটি হলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন ফালাকাটার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সঙ্গীত, নৃত্য, আবৃত্তি বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরা। রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে সূচনা হয় এই অনুষ্ঠানের এবং জাতীয় সঙ্গীত দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হয় এদিন।
আজকে নগর উন্নয়ন দপ্তর এবং পশ্চিমবঙ্গ সরকারের আদেশক্রমে bangla দিবস আমরা পয়লা বৈশাখ পালন করতে যাচ্ছি এবং নির্বাচন কমিশনের অনুমতিক্রমে যে অনুষ্ঠানটি হচ্ছে সেখানটায় পুরো সরকারিভাবেই এটা হচ্ছে, এখানটায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই। আমরা bangla দিবস পয়লা বৈশাখ প্রতি বছর এখানটায় উদযাপিত হবে। আমরা সেখানটায় বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে একটা র্যালি করেছিলাম, মহাপুরুষদের বাণী, তাদের প্রতিকৃতি নিয়ে। এই বাণীটা শহর পরিক্রমা করার পর একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটবে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র 200 টাকায়, সিল্কের শাড়ি মাত্র 500 টাকায়, বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন Shriji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।